এটা কত করে পিস? দেড়শো করে হবে না লাড্ডু? হ্যাঁ। কত করে কেজি দানাদার?
এই যে এই যে গরমটা আছে কিন্তু ভালোটা, এদিকে আসেন।
ভাই একটা লাড্ডু দেন।
ভাই এগুলো কি বানাইতেছেন?
এগুলা দানাদার মিষ্টি হবে।
দানাদার মিষ্টি দেখতে পাচ্ছেন, একদম গরম গরম করে দানাদার তৈরি হচ্ছে। মামা এটা কি বানাইতেছেন? এটা এগুলা
কে মাছের বড়া কয়, কে কাঠের বড়া কয়,
আচ্ছা,
কয়
কি কি দিয়ে বানাইতে হয় এটা?
হাত দিয়ে বানাইতে হয় আর এই পাতা দিয়ে বানাইতে হয়।
আর এই যে উপকরণ কোন কি কি?
বল বল।
মাসকলের ডাল
চাল,
দিয়ে আর কি।
মশলা আছে না আবার আদা?
এগুলো কি মিষ্টি না কেমন খেতে?
না, এটা নুন চা।
নুন চা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ঢাকা শাঁখারি বাজার শনি মন্দিরের পাশে আছে। এখানে কিন্তু পূজার ধুম লেগে গেছে, বিভিন্ন ভাবে কিন্তু তারা দোকানপাট দিয়েছে এবং মিষ্টি তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন একদম গরম গরম। আমরা কিন্তু আসলে কিন্তু আজকের থেকেই শুরু হয়ে গেছে মেলা, পূজার সুগন্ধ চারিদিক কিন্তু হইতেছে।
এই অঞ্চলে।